তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে এখনও তৃণমূলের বিরুদ্ধেই লড়তে হচ্ছে, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে এখনও তৃণমূলের বিরুদ্ধেই লড়তে হচ্ছে। বিজেপির সঙ্গে লড়াইতে উনি এখনও আসেননি। সোমবার সকালে নৈহাটির গরিফা অঞ্চলে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে এসে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি দাবি করেন, তৃণমূলের ১০% লোক লুটেপুটে খাচ্ছে আর ৯০% লোক বঞ্চিত। তবে যারা লুটেপুটে খাচ্ছে তারাই তৃণমূলের সঙ্গে আছেন, কিন্তু যারা বঞ্চিত তারা তৃণমূলের সঙ্গে নেই।
কে তৃণমূলের ৯০% লোক যারা ডিপ্রাইভড আছে, ১০% যারা লুটে পুটে খাচ্ছে, তারা কিন্তু তৃণমূলের সঙ্গে, যারা ডিপ্রাইভড আছে তারা নেই। তৃণমূলের আজ পর্যন্ত তৃণমূলের যিনি প্রার্থী তিনি তৃণমূলের সঙ্গেই লড়ছেন, এখন বিজেপি দিকে ফিরে আসেননি।
প্রসঙ্গত, শ্যামনগর পাওয়ার হাউস মোড়ে রবিবার বিজেপির প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে দেওয়াল লিখনে নিযুক্ত শিল্পী আক্রান্ত হয়েছেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আদর্শ নির্বাচন বিধি জারি হওয়া সত্ত্বেও পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না। ব্যারাকপুরের বর্তমান পুলিশ কমিশনার থাকলে সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব নয়।
কালকে একটা ছেলেকে বিজেপি কর্মী যে দেওয়াল লিখছিল, কর্মী কেন, ও কর্মী ভালো একটা লোক, তাকে মেরেছে পুলিশ। এখানকার এসিপি জগদ্দল কি বলছে কি এটা আমাদের কিছু করার নেই, পুলিশ কমিশনার আমাদের হাত বেঁধে দিয়েছে। আমরা ইলেকশন কমিশন কাছে রিপোর্টও করেছি। দেখে এই পুলিশ কমিশনার থাকলে কিন্তু এখানে সুষ্ঠু শান্তি ভোট হতে পারে না।